প্রিয়ন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। এই যে এটা হচ্ছে আমাদের এলাকা গ্রাম, এটা হচ্ছে আমাদের এলাকার ধান ক্ষেত। বেলা বাজছে এখন দুইটা দশ মিনিট। প্রচুর গরম পড়তেছে, প্লাস অনেক বাতাস আছে। তো যদিও রোদে গরম লাগে, কিন্তু বাতাসটা ভালো লাগে, এই জন্য আর বেশি একটা গরম অনুভব হইতেছে না। তবে যারা বাসায় আছেন তারা হয়তো গরমটা পাইতেছেন। এটা পুরোটা হচ্ছে ধান ক্ষেত। দেখেন কি সুন্দর বাতাস, বাতাসে ধানগুলো দুলছে। ওই যে দূরে দেখতে পাইতেছেন এটা হচ্ছে মেন রোড, ওই যে খাম্বা দেখা যায়। এটা হচ্ছে আমাদের ভোলার হাইওয়ে রোড, হাইওয়ে। খুবই সুন্দর লাগতেছে দৃশ্যটা আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের বাই রোড। এই রোড থেকে সোজা গেলে সামনে বাজার। এইদিকে যেখানে এখন যাচ্ছি এটা হচ্ছে আমাদের বাড়ির দরজা, মানে বাড়ির রোড। আমরা আস্তে আস্তে বাড়ির দিকে আগাচ্ছি। গেছিলাম চুল কাটতে, কিন্তু অনেক দেরি হয়ে গেল, কারণ সেলুনে যে পরিমাণ সিরিয়াল থাকে মাথায় নষ্ট। তো গাইস দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন। আর এটা হচ্ছে আমাদের জামে মসজিদের পুষ্কুনি। এটা এই পুষ্কুনিটা একজনে দান করছে মসজিদে। এটার মধ্যে মাছ আছে, একজনে লিসে নিচে পাঁচ বছরের জন্য। উনি টুকটাক করে চাষবাস করে, এটার ভিতরে মাছ আর মসজিদে কিছু দেয় আর নিজেরা খায়। এই যে সামনে দেখতে পাইতেছেন যে ভবন, এটা হচ্ছে আমার আঙ্কেলের ভবন আর কি, বাড়ি। আমার ভাই বিদেশ থাকে, চাচাতো ভাই, তো উনি থাকে বিদেশ। সেখান থেকে বিদেশ যাওয়ার পরে কিন্তু উনি বাড়িটা করছে। আর সামনে দেখতেছেন নারকেল গাছ, এটা হচ্ছে একটা কবরস্থান আমাদের এলাকার। যেটা হচ্ছে আমার আঙ্কেলের বাসা। আমাদের বাসা কিন্তু আরো ভিতরে, আমরা সেদিকে আস্তে আস্তে আগাবো, আপনাদেরকে ঘুরে দেখাবো। আমাদের এলাকার মসজিদটাও দেখাবো আপনাদেরকে। মসজিদে যদিও জামাতের লোক আসছে, কড়া রৌদ্র কিন্তু বন্ধুরা দেখতে পাইতেছেন রৌদ্রের কি পরিমাণ গ্লেজ। এটা হচ্ছে কবরস্থান। এটা কিন্তু ওই সামনে যা দেখতে পাইতেছেন পুরোটাই কবরস্থান। আশপাশটা হচ্ছে আমাদের মসজিদ, এখানে জামে মসজিদ, এখানে যখন নামাজ টামাজ পড়ানো হয়। আর এটা হচ্ছে পাটের ক্ষেত, পাট শাকের ক্ষেত। এটা হচ্ছে আমার এক আঙ্কেলই করছে। তো বন্ধুরা দেখতে থাকেন, সঙ্গে থাকেন।
অবশ্যই আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সামনে আপনাদেরকে আরেকটা বাড়ি দেখাবো, লাইনে থাকেন।